নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 5টা। এখনও আকাশে চন্দ্রমামাকে দেখা যাচ্ছে আর চারিপাশ অন্ধকার। সকালে পাখির ডাক, কী যে ভালো লাগে এই সকালে পরিবেশটা। ছেলে স্কুলে যাবে, তার জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। মন চায় না, তবুও এই যে একটা দায়িত্ব, ছেলে মেয়ে স্কুলে যাবে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্ট দিতে হবে ছেলেকে টিফিনে, তার জন্য রোজ বায়না ছেলে মেয়ের, ব্রেডের মধ্যে আলু মাখা দিয়ে বানিয়ে দাও। রোজ তো আর ব্রেড দেওয়া চলে না, যেহেতু ব্রেডটা ময়দার তৈরি, তার জন্য আলু মাখাতে বিশেষ কিছু মশলা দিলাম না, কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, নুন আর বাদাম দিয়ে ভিতরে আলু মাখাটা বানিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে ব্রাশ ঘষে এপিঠ ওপিঠ করে ভেজে দিলাম। একটা খেয়ে যাবে আর দুটো টিফিনে দেব। তাড়াতাড়ি করে বানিয়ে দিচ্ছি। যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কেন সেই লেটই হয়ে যায়। তারপরে ছেলে টিফিনটা রেডি করছি। দুটো দিলাম ব্রেড আর দিয়েছি ক্ষীরে কুচি আর একটা ড্রাই ফ্রুট লাড্ডু, সামান্য পরিমাণ সস। ড্রাই ফ্রুট এমনি দিয়ে দিলে খেতে চায় না, তার জন্য ড্রাই ফ্রুটের লাড্ডু বানিয়ে রেখেছি ঘি দিয়ে। তো একটা ড্রাই ফ্রুট লাড্ডু দিয়ে দিলাম। ছেলে তৈরি হচ্ছে, ততক্ষণে মেয়েকে আমি জাগিয়ে দিলাম। রেডি হয়ে গেছে, ছেলেকে ছেড়ে দিয়ে আসি। প্রথমে বাসে তুলে দিয়ে তারপরে আমি চলে যাব কিছু ফুল তোলার জন্য। আর এখন শিশির পড়েছে, এই ঘাসের মধ্যে শিশির পড়ে আছে। সামনে যেহেতু দুর্গাপুজো, তার জন্য এত সুন্দর লাগছে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, ছেলে যাচ্ছে সামনে, গাড়িতে বসিয়ে দিয়ে তারপরে রওনা দিলাম ঘরের দিকে। আগে যখন এখানে এসেছিলাম পুরো জঙ্গলের মতন ছিল, খুব পরিমাণে ঘাস হয়েছিল, কোনো কিছু পরিষ্কার ছিল না। এখন দেখো, কয়েকদিন আগে শোনা গেছে বাইরে একটা 3 বছরের ছেলেকে চিতাবাঘ খেয়ে নিয়েছে। তো সিভিলিয়ানরা চিতাবাঘ ধরার জন্য তাড়া করেছে, সেই সব চিতাবাঘ এই কলোনির মধ্যে ঢুকে গিয়েছে। তার জন্য ওপর থেকে অর্ডার দিয়েছে যত জঙ্গল আছে পুরো পরিষ্কার করার জন্য, পুরো পরিষ্কার করে দিয়েছে। আর আমি এই যে এখন শিউলি ফুল ফুটেছে, আর শিউলি ফুলগুলো গাছের গোড়ায় পড়েছে, তো আমি কিছুটা শিউলি ফুল তুললাম। আর একটা এই যে লাল জবা, জবা ফুলটা নিয়ে নিলাম মায়ের জন্য।
আর চললাম কিছুটা ফুল নেওয়ার জন্য। গাছটাকে যতটা আমি ঝালিয়ে দিচ্ছি ততই কিন্তু শিউলি ফুলগুলো পড়ছে। তো শিউলি ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে আর এত সেন্ট, কি বলবো বন্ধুরা। তো শিউলি ফুলটা কিছুটা কুড়িয়ে নিলাম, নিয়ে চললাম আরও কিছু ফুল তোলার জন্য। রাস্তাতে দেখলাম রক্ত জবা ফুটে আছে, তো এগুলো রক্ত গাঁদাই বলে। তো আমি তুলে নিলাম, দুটোই তুলেছি, বেশি তুললাম না। সবাই পুজো করে, তো সবারই তো ফুলের দরকার হয়, তো তার জন্য কিছুটা ছেড়ে দিলাম। দুটো তুলেছি, শিউলি ফুল আর একটা লাল জবা। এই দিকটাতে এত ফুল ফুটে থাকে, বিকেলবেলাতে দেখবে প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে, কিন্তু এত ভোরে সবাই এসে তুলে নিয়ে যায়। আমি যখন ছেলেকে ছেড়ে দিয়ে এই রাস্তা দিয়ে যাই তখন আর ফুল পাওয়া যায় না। যতটাই ফুল পেয়ে যাই ওতেই পুজো হয়ে যায়। কিছুটা ওই সাদা ফুল থাকে এই গাছটাতে, তো এই গাছ থেকে আমি কিছুটা সাদা ফুল তুললাম। তো সাদা ফুল দিয়েই আজ পুজো দেবো ভাবলাম। আর মায়ের জন্য একটা জবা ফুল হয়ে গেছে, আর জবা ফুল পেলামই না, যতটা পেয়েছি তাতে দিয়ে পুজো দিয়ে দেবো। রাস্তাটা পুরো ফাঁকা, তো এতটাই পেলাম সাদা ফুলগুলো। নিয়ে এসে ব্যালকনিতে রেখে দিলাম, জল দিয়ে ধুয়ে তারপরে পুজো দেব। প্রথমে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে তারপরে নিজের জন্য বসে পড়লাম ব্রেকফাস্ট নিয়ে। ব্রেড তো আমার খেতে ভালোই লাগে না, তার জন্য নিয়েছি সামান্য পরিমাণ মুড়ি আর একটু সবজি ছিল আর এক কাপ চা। তো মুড়িটা সবজি দিয়ে মেখে চা এক কাপ খেয়ে তারপরে বাড়ির কাজ বাজ করব। বাড়িটাতে আজ অনেক দিন পরে দেখলাম রোদ্দুর বেরিয়েছে। রোদ্দুরের জন্য সব কিছু জামা কাপড় বাইরে বাড়িয়ে দিলাম, তারপরে ঘরের কাজ শুরু করলাম। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, কোনো কিছুই শুকনো হচ্ছিল না। আজ দেখলাম রোদ্দুর বেরিয়েছে, তার জন্য সব কিছু ধুয়ে দিলাম। সকালবেলাতে উঠে ঝাড়ু লাগিয়ে দিলাম, তারপরে এই যে সবাই স্কুল যাওয়ার পরে নিজে ব্রেকফাস্ট করে আবার একবার ঝাড়ু লাগিয়ে ঘরটাকে ক্লিন করে পোছা লাগিয়ে দিলাম। তারপরে আবার রান্নাবান্নার কাজে যেতে হবে। এই যে পুরো ক্লিন করে দিয়েছি, তারপরে চললাম রান্নাবান্নার দিকে। ভেবেছিলাম আজ বিশেষ কিছু রান্না করব না, তো তবুও ভাবলাম ছেলে মেয়েকে তো কোনো কিছু প্রোটিন দিতেই হবে, তার জন্য ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে বিনস আলু বেগুনের সবজি আর ফুলকপি আলুকে প্রথমে কষিয়ে রেখে দিয়েছি। ভেবেছি ওর মধ্যে দুটো ডিম দিয়ে দেব আর তিনটে ডিম রেখে দেবো, ওরা এলে স্কুল থেকে এলে ওদেরকে দেব। ডিমটা এখানে সিদ্ধ হচ্ছে।
যাই হোক, সিদ্ধ হতে থাক। আর চা খাওয়ার এতটাই ইচ্ছে থাকে, সকালে চা বানিয়ে খেয়েছি, আর কিছুটা পরিমাণ চা থেকে গেছে, তো সেটা বানিয়ে আবার একটু গরম করে খেয়ে নিলাম। বিকেলে মেয়েকে পড়তে বসিয়েছি, সামনে থাকে ওই ছেলে মেয়েগুলো এসেছে খেলার জন্য, ওরা বসে আছে। বললাম দিদি পড়ে নিক, তারপরে খেলবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট।